ঢাকার সরোয়ারদি উদ্যান এটা কিন্তু খুবই জনপ্রিয়, কিন্তু এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে আসা যায় না। বলতে কি ভাইয়া, সম্পৃক্ত কম বেশি সবাই আছে। তো মানে এখানে যেহেতু একটা আসর, স্বাভাবিক আপনি না চাইলেও 10 জনকে দেখতেছেন, আপনার মন চাবে একদিন গিয়ে আপনিও দেখেন, বিষয়টা এরকম। তো আমার মনে হয় যে এই টোটালি এই জায়গাগুলোকে সংস্কার করা উচিত। এখানে অনেক ঐতিহ্যবাহী জিনিস আছে, আমাদের ইতিহাসের অনেক কিছু সাক্ষী আছে, যুদ্ধের অনেক বিষয়গুলো আছে। তো এগুলোকে সুন্দর করে সংস্কার করে ফ্যামিলি নিয়ে যেন আসা যায় ওরকম একটা পরিস্থিতি তৈরি করা। কারণ ঢাকার সরোয়ারদি উদ্যান এটা কিন্তু খুবই জনপ্রিয়, কিন্তু এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে আসা যায় না। তো ওরকম একটা পরিবেশ আমার মনে হয় এখানে করা উচিত। এখন যেহেতু অভিযানটা হয়েছে, এই অভিযানটা মানে সব কিছুর তো একটা শেষ আছে, এটাই যেন সেই শেষটা হয়, নতুন করে যেন আবার কিছু শুরু না হয়। আবার ঝামেলা করবে, আমার মনে হয় এখানে আর কোনো দোকানই বসতে দেওয়া উচিত না। কারণ ভিতরের খবর, আমি দোকান করছি তো আমি জানি এই দোকান করা নিয়ে যা হয়। মানে এই যে মেয়ে মানুষ, আমরা যারা দোকান করতে আসতাম, আমি ক্যাম্পাসেরই, তো আমরা যারা মেয়ে মানুষরা দোকান করতে আসতাম, আমাদের সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে শুরু করে সব ধরনের হ্যারাসমেন্টের শিকার হইতে হইতো। আমরা ওইগুলা মেনে নিয়েও অনেক সময় করতাম, অনেকে করতে পারতো না, চলে যাইতো। আমার মনে হয় যে এখানে আর দোকান না দেওয়াটাই উচিত। মানে এই পরিবেশটাকে একটা সুন্দর মনোরম পরিবেশ করা উচিত। রমনাকে এখন যেরকম করা হয়েছে ওরকম করা উচিত। এই অপকর্ম আমি বলি ভাই, অপকর্ম যদি গাঁজা খাওয়ার কথা বলেন, আপনি এসে দেখবেন ম্যাক্সিমাম ঢাকা ভার্সিটির স্টুডেন্ট। আপনি এই যে কাপল জোনে যে সমস্যাগুলো হয়, আপনি এসে দেখবেন ম্যাক্সিমামই ঢাকা ভার্সিটির স্টুডেন্ট। এখানে কিন্তু বহিরাগতরা এসে এসব করার সাহস খুব কম দেখায়, বহিরাগত সেভাবে আসে না। আবার দেখা গেছে তাদেরকে দেখে উৎসাহিত হয়েই বহিরাগতরা ঢুকে। মূল সমস্যা কিন্তু তারাই, ঢাকা ভার্সিটির স্টুডেন্টদেরই কিন্তু মূল সমস্যা। এখন আমার মানে আমি বলবো তাদেরকে, যারা বড় ভাইয়া আপুরা আছে, তারা যেন নিজেদেরকে মানে সচেতন করে বা নিজেরা যেন এই জায়গাগুলো থেকে দূর হয়ে আসে। হ্যাঁ, নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখে বা নিজেরা যেন এই জায়গাগুলো, এই অপকর্মগুলো থেকে সরে আসে, তাহলে আমার মনে হয় যে এই পরিবেশগুলো আরও সুন্দর হবে। কারণ এগুলো তো তাদেরই জায়গা, মানে তাদেরই তো এই সম্পদগুলো, তো তাদেরই, ঢাকা ভার্সিটির স্টুডেন্টদেরই তো এই সম্পদগুলো। তো তারা যদি সেইভাবে করে মেনটেন করতে পারে, আমার মনে হয় যে সেটাই সবচেয়ে বেশি ভালো হবে।